আমাদের ঠিক ভোটের আগে থেকেই আমাদের আরামবাগ থানার এসডিপিও সাহেব সুপ্রভাত চক্রবর্তী সাহেব আমাদের জানিয়েছিলেন যে যেহেতু আরামবাগ স্কুলের ছাত্ররা অত্যন্ত পড়াশোনায় ভালো, তাই তিনি তাদের ক্লাস নেবেন। তো ভোট পেরিয়ে যাওয়ার পর আমরা যোগাযোগ করেছিলাম, উনি আজকে এসেছেন স্কুলে, আজকে ফিজিক্স এবং ইংরাজির ক্লাস নিচ্ছেন এবং আমরা খুব খুশি যে একজন পুলিশ আধিকারিক আমাদের স্নেহের ছেলে মেয়েদের জন্য এত ভেবেছেন। আমরা আগেতে খাকি পোশাকে আমাদের ছেলেমেয়েরা ভয় খেত, আমরাও ছাত্র অবস্থায় ভয় খেতাম, কিন্তু এখন শান্তিরক্ষা বাহিনী মানে কত আপন ছাত্রছাত্রীদের, সেটা যেমন ছাত্রছাত্রীরা দেখলো, আমরা সবাই শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী আমার পরিচালনা সমিতি আমরা সবাই দেখলাম এবং এতে আমরা একদম আপ্লুত।
আপনার পরিচয়?
বিকাশ চন্দ্র রায়, প্রধান শিক্ষক, আরামবাগ হাই স্কুল।
একবার নিলি।
যাচ্ছেন
এইরকম চিন্তা ভাবনাটা বলতে আমাদের এইখানকার হেডমাস্টার স্যার যিনি আছেন, বিকাশ স্যার অনেক দিন ধরেই আমাকে বলছিলেন যে আপনি আসুন, এসে এইখানে একটু ক্লাস নিন, খুব ভালো হবে।
আমাদের আজকে দারুণ ভালো লাগছে এই কারণেই, আমরা আগে জানতাম পুলিশ মানে একটা ভয়ের বিষয়,
তো সেই কারণে আমি এলাম।
এখানে ছাত্রছাত্রীদের কি ক্লাস নিলেন এখন পর্যন্ত?
আমাদের ছোট ছোট ছেলেমেয়েরা এই খাকি পোশাককে ভয় খেত, কিন্তু আজকে আমরা একটু অবাক হয়ে গেলাম যে পুলিশ মানে ভয় নয়, পুলিশ মানে বন্ধু, পুলিশ মানে
আজকে এটা এলিমেন্টসের উপরে নিলাম, একদম ক্লাস 5-6-এর এটা সিলেবাস।
এখানে যে ছাত্রছাত্রীদের দেখলাম যে আপনার কোশ্চেনের সঙ্গে সঙ্গে যে এই পড়াশোনার যে উত্তরের ক্ষেত্রেও আমরা দেখলাম অনেকটা পাস, তা কি বলবেন সরকারি স্কুলে একটা পড়াশোনার ক্ষেত্রে?
শিক্ষার প্রগতির উন্নতির একজন ধারক এবং বাহক। আজকে এসডিপিও সাহেব সুপ্রভাত চক্রবর্তী এবং রাকেশ সিং, আমাদের আইসি সাহেব এসছেন, বর্ণালী ম্যাডাম এসছেন, আমাদের মহিলা থানার আইসি। আমি এনাদের মাধ্যমে সারা পশ্চিমবঙ্গ তথা দেশের পুলিশকে এই স্যালুটটা দিচ্ছি যে আপনারা এইভাবে আমাদের স্নেহের ছেলে মেয়েদের পাশে থাকুন সব দিক থেকেই, তাহলে আমাদের পশ্চিমবঙ্গের এডুকেশন সিস্টেমটা অনেকটা উন্নত করা হবে।
না, এই পড়াশোনাটা যেহেতু আমরা এইভাবেই উঠে এসেছি এবং আমি আমার নিজের ছোটবেলার কথা মনে পড়ে, আমাদের কাছেও যখন এরকম কোনো প্রশাসনিক স্তরের কেউ আসতো, আমাদের খুব মানে আমরা খুব ইন্সপায়ার্ড হতাম।
কোথাও কি যে মনে হয় যে আজ পুলিশকে দেখে, এসডিপিও স্যার কিংবা আইসি স্যারকে দেখে বাচ্চারা অনুপ্রাণিত হবে যে ভবিষ্যতে প্রশাসনিক
তো সেই জায়গাটা এখানে আশা করি যদি আমি কিছুটা 1%ও ওদেরকে ইন্সপায়ার করতে পারি, সেটাই আমার সাফল্য।
স্যার, এইখানে কি এই
কর্মকর্তা।
একদম আমাদের ওই পোশাকটা দেখেও তো ছেলেমেয়েরা অনুপ্রাণিত হবে এবং একটা শান্তি
প্রথম এখানে ক্লাস নিতে আসে না এর আগেও কোথাও ক্লাস নিয়েছেন বা বাড়িতে পড়াশোনা করান কাউকে বা?
না, আমি এমনিতে আমাদের একটা লুজ গ্রুপ আছে WBCS অফিসারদের, সেখানে আমি এমনিতে ক্লাস নিই।
শৃঙ্খলার যে বার্তা ওই ছেলেমেয়েরা এখন থেকে শিখে যাবে যে পুলিশ মানে শান্তিরক্ষা বাহিনী, পুলিশ মানে সমাজ বন্ধু, পুলিশ মানে সমাজকে একটা মানে শান্তির বাতাবরণ তৈরি করে দেয়।
তো সেটা আমি সময় সুযোগ করে নিই, আমি খুব একটা পারি না, অনলাইনে নিই। তো এটাই আর কি।
তো সেটা আমাদের ছেলেমেয়েরা আজকে।
ধন্যবাদ স্যার।
যেটা আমরা পড়াতে যাচ্ছি, তোমরা তো সব শিখে গেছো, সব জানো তো মোটামুটি। তো এলিমেন্ট, কম্পাউন্ড অ্যান্ড মিক্সচার। তো এইখানে আচ্ছা খাতায় লিখতে হবে তো, পেজ নাম্বার 39 দেখো, পেজ নাম্বার 39
ওইটা ওখান থেকে।
দেখো। প্রথম পেজটা পেয়ে গেছো তোমরা সবাই, পেজ নাম্বার 39। তোমরা যদি একবার চোখটা বুলিয়ে নাও তাহলে তোমরা দেখতে পাবে যে এখানে কোনটা মেটাল আর কোনটা নন মেটাল বলা হয়েছে, কোনটা মেটাল আর কোনটা নন মেটাল। তো মেটাল এবং নন মেটাল কি? মেটাল আর নন মেটাল কি জিনিস? আমাদের হাতের কাছে কি আছে দেখো, এটা কি?
এটা নন মেটাল কেন? এটা মেটাল। আওয়াজ হচ্ছে? ডম করে আওয়াজ হচ্ছে? ডম করে হচ্ছে না, কিন্তু তোমাদের বইতে ডম করে লেখা আছে। হ্যাঁ, এটা সেরকম হচ্ছে না, ঠিক। দেখো প্রথম পেজে লেখা আছে যে, আচ্ছা চলো ছেড়ে দাও, কিংবা এটা যখন ফেলবো নিচে, এটা ফেলবো, হ্যাঁ সাহসী আছে, তখন এইটাতে যে আওয়াজটা হবে সেটা এটাতে হবে না। দেখো ওটাই লেখা আছে, দেখতে পাচ্ছ এখানে বলছে চারকোল আর একটা কয়েনের মধ্যে ডিফারেন্স, কোনটাতে হবে? এই তো ভেরি গুড, ঢুকিয়ে পড়ো, এখন খিদের সময় নয়, এখন পড়তে হবে। তাহলে চারকোল আর কয়েন, কয়েনটা তাহলে কি? নন মেটাল। Very good. যারা যারা মাথা নাড়িয়েছো তারা একটু দাঁড়াও তো দেখি, যারা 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 কয়েনকে নন মেটাল বলেছো, ভুল বলেছো, শুনে বলবে, ঠিক আছে? কয়েন হচ্ছে তাহলে মেটাল না নন মেটাল? Very good. আচ্ছা চারকোল তাহলে কি? Very good. তাহলে একটা চারকোল যদি আমি নিচে ফেলি বেশি আওয়াজ হবে? হবে তো? হবে না? শিওর? আচ্ছা কয়েন যদি মাটিতে ফেলি তাহলে বেশি আওয়াজ হবে? আচ্ছা এরপরে দেখো এটাই বলেছে লাস্টে, ঠিক আছে? লাস্টে দেখো এখানে লেখা আছে ক্যারেক্টারিস্টিক্স অফ the substance, পেয়েছো? এখানে কি বলছে? এখানে বলছে যে